হ্যালো গাইস, ভূমিসেবা নিয়ে এলো নতুন মাত্রায় নতুন সেবা সকলের জন্য। তো সেটা কিভাবে কেমন কি চলুন আমরা একটু জেনে নিই। প্রথমত আগে ভূমি সেবার যেগুলো সফটওয়্যার ছিল সেগুলো সফটওয়্যার তাদের আপগ্রেড এবং আপডেটের কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়নি। আগামী জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত কাজটি চলমান থাকবে, কিছু কিছু কাজ, এবং বাদবাকি যে কাজগুলো রয়েছে সেগুলো চলমানই থাকবে। তার ভিতরে যে কাজগুলো করতে এখনও পর্যন্ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেগুলো মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি_রেকর্ড, এই তিনটা অ্যাপসের মাধ্যমে কাজ করা যেত। তো সেই কাজগুলো কিভাবে করতে হবে না হবে সেই প্রসেসটি দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা মিউটেশন এই সফটওয়্যারে প্রবেশ করলাম। আমি নতুন করে আবার ঢুকি মিউটেশন, এটা ক্লিক দিলে পরে mutation dot land dot gov dot B D ওয়েবসাইটে। তারপরে কিভাবে আপনি ঘরে বসে মোবাইল অথবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে কাজটি সম্পূর্ণ করবেন আপনার নামজারি এর আবেদনটি। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দিলে এখানে দুটি অপশন দেখাবে, একটি হচ্ছে ইমেল অ্যাড্রেস এবং আরেকটি হচ্ছে মোবাইল নম্বর। যদি নাগরিক কর্তৃক হয়ে থাকে তাহলে সিটিজেন এটা সিলেক্ট করবেন, এবং যদি অর্গানাইজেশন অর্থাৎ কোনো সংস্থা বা কোনো প্রতিষ্ঠান যদি হয়ে থাকে সেখানে ক্লিক দিয়ে প্রতিষ্ঠানের মোবাইল অথবা প্রতিষ্ঠানের ইমেল অ্যাড্রেস দ্বারা নিবন্ধনটি সম্পন্ন করবেন। আর যদি নিবন্ধন অলরেডি হয়ে থাকেন তাহলে নিচেই দেখুন লেখা আছে already have an account log in, এই অপশনটিতে ক্লিক দিলে আপনাকে সরাসরি লগ ইন প্যানেলে নিয়ে যাবে। তো আমার লগ ইন যেহেতু একটি আছে তো আমি লগ ইন করছি। আর ক্যাপচাটি দেখে দেখে সুন্দর করে পূরণ করবেন। এবার লগ ইন বাটনে ক্লিক দিবেন। লগ ইন বাটনে ক্লিক দিলে এই রকম আসবে, যদি চান তো বাংলাও করে নিতে পারেন। আচ্ছা, এখানে আছে লিট্যাক্স ল্যান্ড রেকর্ড ও ম্যাপ। আপনাদের বুঝতে সুবিধা হবে, আমি একটু বাংলা করে নিয়ে বোঝাচ্ছি। এখানে সেবা সমূহ লেখা আছে, এটাই ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে সব কিছু তথ্য দেখতে পারবেন, যেমনটি দেখেছিলেন ভূমি তথ্য বাতায়ন এই অপশনে।
আচ্ছা, এখান থেকে আপনি লগ ইন করার পর সকল তথ্য দেখতে পারবেন। একবার লগ ইন করলে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ, ভূমি অধিগ্রহণ, হুকুম দখল, ইজারা বন্দোবস্ত, ভূমি নকশা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক, এই তথ্যগুলো আপনি নিতে পারবেন সকলই সকল ক্ষেত্রেই। কিন্তু তার আগে আপনাকে আপনার প্রোফাইলটি কমপ্লিট করতে হবে। মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, অথবা ইমেল অ্যাড্রেস না দিলেও সমস্যা নেই, কিন্তু মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, এই দুটি দ্বারা আপনার প্রোফাইলটি হান্ড্রেড পারসেন্ট না করলে আপনি এই সেবাগুলো নিতে পারছেন না। আচ্ছা, এখান থেকে ধরুন মিউটেশনের জন্য আপনি আবেদন করবেন, এখানে ক্লিক দিবেন, আপনাকে মিউটেশন ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে এসে নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনটিতে ক্লিক দিবেন, নতুন আবেদনে ক্লিক দিবেন। তার আগে এগুলো আপনি চাইলে পড়েও নিতে পারেন। আচ্ছা, এখানে মিউটেশন ফর্ম পূরণ করার পূর্বে বিশ টাকা কোর্ট ফি প্রদান করতে হবে, অর্থাৎ পরিশোধ করতে হবে। ইতোমধ্যে কোর্ট ফি বিশ টাকা পরিশোধিত, কোর্ট ফি বিশ টাকা পরিশোধিত করতে হবে। যদি কোর্ট ফি বিশ টাকা পরিশোধিত হয়ে থাকে তাহলে এই অপশনটিতে ক্লিক দিলে ট্র্যাকিং নাম্বার এবং যে নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারটি দিয়ে যাচাই অপশনে ক্লিক দিলে আপনি আপনার তথ্য পেয়ে যাবেন। অথবা যদি কোর্ট ফি বিশ টাকা পরিশোধ না করে থাকেন তাহলে এই অপশনটিতে ক্লিক দিবেন। আপনি যে প্রোফাইল ক্রিয়েট করেছিলেন সেটা অটোমেটিক্যালি এখানে আপনি দেখতে পাবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, এনআইডি কার্ডের নম্বর, এখানে সব কিছু আপনার ঠিকানা দিয়ে দেখতে পাবেন। এখানে আপনি বিভাগটি সিলেক্ট করবেন, আপনার জেলাটি সিলেক্ট করবেন, উপজেলাটি সিলেক্ট করবেন, পরবর্তী নির্দেশনায় যাবেন। এখানে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি এটাকে পরিশোধ করতে হবে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং। এটাই ক্লিক দিয়ে অগ্রসর এই বাটনে ক্লিক দেওয়ার পর বিকাশ, নগদ, উপায় এই তিনটির মাধ্যমে আপনি পেমেন্টটি সম্পূর্ণ করতে পারছেন। এই তিনটি সম্পূর্ণ করার পর আপনি আপনার নামজারির আবেদনটি সম্পূর্ণভাবে আপনার নিকটস্থ উপজেলা ভূমি অফিসে প্রদান করতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং যে হার্ড কপিটি রয়েছে সেটি আপনাকে নিজে যেয়ে পৌঁছায় দিয়ে আসতে হবে। ভূমি সহকারী কর্মকর্তা যেন ওইটা আপনার নথিটি হাতে পায়। যদি হাতে পায় তাহলে আপনার কাজটি চলমান থাকবে, আর যদি হাতে না পেয়ে থাকে ভূমি সহকারী কর্মকর্তা তাহলে সেই কাজটি আপনার পরবর্তীতে বাতিল হয়ে যাবে। আচ্ছা, ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ায় দুঃখিত। আচ্ছা, আর বেশি কথা বলবো না। আগামী ভিডিওতে দেখাবো কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যায়, সেটি নিবন্ধনের প্রক্রিয়া। নিবন্ধন একটার মাধ্যমে নিবন্ধন করলে আপনি সকল সেবাই পেবে পেয়ে যাবেন, কিন্তু কীভাবে ভূমি উন্নয়ন করটি পরিশোধ করতে হবে না হবে সেই বিষয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন। হ্যালো গাইস, ভূমি।